একমাত্র শ্রী গুরু পাদপদ্ম যদি ভজনা করেন, এই শ্রী গুরুদেবই আপনাকে গোবিন্দ সেই নিকুঞ্জ মন্দিরে, সেই ব্রজ মন্দিরে, নিকুঞ্জ মন্দিরে আপনাকে গোবিন্দ পাইয়ে দিতে পারে। ভক্তমাল গ্রন্থে একটি চরিত্র বলছে, এক ব্রাহ্মণ কুমার ছিলেন। এই ব্রাহ্মণ কুমারকে সহ তার গুরুদেব ডেকেছেন, সব সব শিষ্যকে গুরুদেব ডেকেছেন। ডাকার পরে বলছেন কি, দেখুন আমাদের গুরু ভক্তিটার এই ভক্তের গুরু ভক্তিটা একটু দেখুন। গুরুদেব ডেকেছেন, ডেকে এইরকম ভাবে বসিয়ে বলছেন কি, শোন, আমার আর কিছুকাল পরে, কারণ যারা গুরুতত্ত্বে আছেন আজকাল তো আমাদের চতুর্দিকে গুরুদেবের একেবারে ছড়াছড়ি, চতুর্দিকে গুরুদেবের একেবারে ছড়াছড়ি। এই জন্য একটু দীক্ষা শিক্ষা একটু সদ্গুরুপাদ পদ্মে আমাদের আশ্রিত হতে হবে। গুরুদেবের চারটি লক্ষণের কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। যদি সেই চারটি লক্ষণ উদ্ধবকে উদ্দেশ্য করে বলেছেন, সেই চারটি লক্ষণ যদি গুরুদেবের না থাকে তাহলে তার কাছ থেকে দীক্ষা নেওয়ার দীক্ষা নেওয়া যাবে না। এই জন্য গুরুকরণ করার আগে গুরুকরণ করার আগে বারবার একটু ভাব ভাবতে আমাদের হবে। প্রথম হলো গুরুদেবে গুরুদেব কোনো আমিষ গ্রহণ করবেন না, তিনি কোনো নেশাবান করবেন না, দুই নাম্বার। তিন নাম্বার হলো তিনি কৃষ্ণ অনুরাগী হবেন। আর চার নাম্বার হবে তিনি শাস্ত্র তত্ত্ব বিশেষজ্ঞ তিনি হতে হবে। শাস্ত্র সম্বন্ধে তার একটা সমক একটা ধারণা থাকতে হবে। শিষ্য যদি প্রশ্ন করে, যদি তিনি উত্তর না দিতে পারে, তাহলে তিনি গুরু হওয়ার যোগ্য কিন্তু প্রকৃত নয়। এই জন্য সাবধান, যিনি দীক্ষা দেবেন তিনিও সাবধান, আর শিষ্যরাও একটু সাবধান হয়ে যাবেন। গুরুকরণ যদি ভুল হয়ে যায় তার জীবনে আর শান্তি আসবে না, ভজন আর হবে না। তো যে কথা বলছিলাম যে এই গুরুদেব ডেকেছেন, ডেকে বলছেন দেখো আমার আর কিছুদিন পরে আমার গায়ে কুষ্ঠরোগ আসবে, আমার গায়ে কুষ্ঠরোগ আসবে, এইরকম পরিবেষ্টিত বসেছেন, আর কিছু কিছুদিন পরে কুষ্ঠরোগ আসবে। তা কুষ্ঠরোগ আসলে তো আমি আর সেবার অধিকারী হতে পারবো না, আমি আর সেবা করতে পারবো না। তা তোমরা এর মধ্যে কেউ আছো? এর মধ্যে আছো? ওই সময়কালীন আমার এই শেষ সময়কালীন আমার সঙ্গে আমার একটু সেবা করার, আমাকে একটু প্রসাদ পাওয়ানো, এখানে কেউ তোমরা কি আছো তেমন কেউ?
কেউ কিন্তু আর কথাবার্তা বলতে, সবার মাথা একেবারে নিচু হয়ে গেছে। কুষ্ঠরোগের সেবা করবে কি? আমরা গুরুকরণ করেছি, কিন্তু গুরুদেব যদি এহেন প্রশ্ন বা এহেন কাজ করতে পারেন, আমরা কিন্তু সেখানে আর সেখানে কিন্তু আর নাই। এখন সবার মাথা নিচু, এক ব্রাহ্মণ কুমার উঠে দাঁড়িয়েছেন যে প্রভু গুরুদেব, আমি এই সেবা আমি এই সেবাটা করব। এই লীলাটি আমার শ্রবণ করা ছিল আমার পরমারাধ্য শ্রী গুরু মহারাজের বদনে এটা শ্রবণ করা ছিল। আসলে তার মতো বলতে তো আমি আসলে পারবো না, তবুও যেটুকু মনে আছে সেইটুকু একটু বলি। হিন্দি ভক্তমাল গ্রন্থের একটি চরিত্র। এখন বলছেন যে আমি আছি প্রভু গুরুদেব, আমি আছি, আমার এই সময়টা আমাকে আমাকে দিন, আমি আছি। বলছে তুমি পারবে তো, কঠিন সময় কিন্তু, আমি কিন্তু কাশীতে চলে যাব, কাশীতে বিশ্বনাথের চরণে চলে যাব, আর সেখানে কুটির নির্মাণ করে, গঙ্গার পাশে কুটির নির্মাণ করে সেখানে কিন্তু থাকবো। তা তুমি থাকতে পারবে তো? বুঝে দেখো, বুঝে শুনে সিদ্ধান্ত নাও। বলছে আমি পারবো। জীবনে যদি এই সুযোগ যদি আমার না থাকে, তাহলে গুরু সেবা যদি না করতে পারি, তাহলে আর জীবনে কি হলো? ওই কিন্তু ঠিক সময়ে তার গায়ে কুষ্ঠরোগ এসে গেছে, কাশীতে বিশ্বনাথের চরণে এই চলে গেছেন, আর সেখানে সেখানে গিয়ে একটি কুটির নির্মাণ করে, গঙ্গা তীরে একটু অদূরে একটা কুটির নির্মাণ করে গুরু আর শিষ্য সেখানে দুইজন সেখানে আছেন। গুরু আর শিষ্য যেখানে দুইজন আছেন, নিত্য সেবা করেন গুরুদেবের অঙ্গের থেকে। দেখবেন দুটি সেবা আছে গুরুদেবের, একটা হলো পরিচর্যা রূপ সেবা, আরেকটি হলো প্রসঙ্গ রূপ সেবা। পরিচর্যা মানে গুরুদেবের মলমূত্র পরিষ্কার থেকে শুরু করে তৎকালীন সব সমস্ত কুষ্ঠ যা কিছু রোগ ব্যাধি আছে সেগুলোর সেবাকে বলে পরিচর্যা রূপ সেবা। আর প্রসঙ্গ রূপ সেবা মানে গুরুদেবকে কৃষ্ণ কথা শ্রবণ করানো, গুরুদেবকে হরিনাম শ্রবণ করানো, এটা হলো প্রসঙ্গ রূপ সেবা। দুই প্রসাদ পাওয়ানো, এই দুই সেবাই কিন্তু ওই ব্রাহ্মণ কুমার আজকে করছে। কত বড় গুরুচরণে কত বড় নিষ্ঠা আর কত বড় ভক্তি আজকে। তখন এই দুই সেবা যখন করছেন, ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, প্রতিদিন গুরুদেবের গায়ে কুষ্ঠরোগ, রক্ত পুঁজগুলো মুছে মুছে দেয়, মলমূত্র পরিষ্কার করে, আর এদিকে আবার ভোগরাগ রন্ধন করে প্রসাদ, হ্যাঁ ভোগরাগ নিবেদন করে, গোবিন্দকে নিবেদন করে আবার প্রসাদও পাওয়ায় গুরুদেব। এইভাবে সেবা করছে।
একদিন ভগবান শঙ্কর, দেবাদিদেব মহাদেব ভগবান শঙ্কর দেবী পার্বতীকে বলছে, শোনো, এই কাশীতে এমন এক গুরুনিষ্ঠ ভক্ত আছে যে আমি বিশ্বনাথ আমার চরণে একদিনও আসিনি গুরু সেবার কারণে, গুরুদেবের সেবায় বিঘ্ন ঘটতে পারে, একদিনও আমার চরণে আসিনি, একদিনও সুরধ্বনি গঙ্গা স্নানও স্নানও করেনি, এমন ভক্ত আছে আমাকে দর্শনও বিশ্বনাথে গিয়ে, কাশীতে গিয়ে বিশ্বনাথকে দর্শন না করে আমরা কেউ আসি, কিন্তু এই এই শিষ্য বিশ্বনাথকে দর্শনও করেনি, গঙ্গা স্নানও করেনি। পার্বতী বলছে, এখনো ভক্ত জগৎ সংসারে আছে, এখনো ভক্ত জগৎ সংসারে আছে। শঙ্কর বলছে চলো, আজকে কাশীর মন্দির ছেড়ে বিশ্বনাথ ভগবান তিনি বলছেন আজকে কাশীর মন্দির ছেড়ে চলো, আজকে সেই ভক্তকে দর্শন করার জন্য আজকে আমরা সেখানে যাব, চলো যাই, সেখানে যাই। পার্বতীকে নিয়ে দেবাদিদেব মহাদেব ভগবান শঙ্কর উপস্থিত হলেন কুটিরের সামনে। কুটিরের সামনে দাঁড়িয়ে ডাকছেন, কুটিরের সামনে দাঁড়িয়ে ডাকছেন, ওয়ে ব্রাহ্মণ কুমার, একটু আমার কাছে এসো, তোমার মতো গুরুনিষ্ঠ সেবককে আমি একটু জড়িয়ে ধরে আলিঙ্গন করি। এখানে তুমি থাকা সত্ত্বেও আমাকে দর্শন করনি, একদিন গঙ্গায় স্নান করনি, এসো তোমাকে একটু আলিঙ্গন করি। বাইরে বেরিয়ে দেখে দেবাদিদেব মহাদেব ভগবান শঙ্কর। ভাবছেন গুরুপদ পদ্মের কি মহিমা, যে পদ পদ্ম সেবা করলে ভগবান শঙ্কর এসে যায়, দর্শন করাতে এসে যায়। তো আলিঙ্গন করে বললেন, তোমার গুরু সেবায়, তোমার যে গুরুনিষ্ঠা ভক্তি, এ সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও, তুমি কি যে কোনো বর আমি তোমাকে দেব। বলছেন আপনার কি বর দেবেন, এই বরটা যদি নিতেও হয় আমি গুরুদেবের আজ্ঞা ছাড়া বরটা নিতে পারবো না। আমরা কি পেতাম, শঙ্কর যদি আমার সামনে আসতো যা ইচ্ছা তাই চেয়ে নিতাম না। বলছে না না, গুরুদেবের আজ্ঞা ছাড়া নেব না। গুরুদেবকে গিয়ে চরণে গিয়ে বলছে, গুরুদেব আপনি তো কুষ্ঠ রোগে খুব কষ্ট পাচ্ছেন, ভগবান শঙ্কর গুরু সেবায় সন্তুষ্ট হয়েছে, গুরু সেবায় সন্তুষ্ট, আপনি কি আপনার কুষ্ঠ রোগ ব্যাধির থেকে মুক্তিটা চেয়ে নেব? বলছেন গুরুদেব বলছেন না, দেখো কুষ্ঠরোগ আমার প্রারব্ধ, এই কুষ্ঠরোগ আমার প্রারব্ধ, এই প্রারব্ধ আমাকে ভোগ করতেই হবে, আমি গুরু হলেও কর্মফল থেকে কারোর কিন্তু রেহাই নাই, প্রারব্ধ ভোগ করতে হবে কর্মফল থেকে। দেখুন, কেউ জগতে আমরা রেহাই পাবো না। এই জন্য খুব সাবধান, কর্ম যেগুলো করি এজন্য এর থেকে খুব আমরা যেন সাবধান হই কর্মফল থেকে। কর্মফল ভোগ করার জন্য বারবার এই পৃথিবীতে আমাদের গতাগতি করতে হবে। আমরা এই যে কর্মফল ভোগ করছি এ জন্মে, পূর্ব জন্মের কর্মফল, আমরা আগামী জন্ম যদি মনুষ্য যেন আবার সেই এই জন্মের কর্মফলটা আমরা ভোগ করব। গুরুদেব বলছে, না না, আমি আমার প্রারব্ধ থেকে মুক্তি চাই না, প্রারব্ধ ভোগ করেই আমি একবার এই গোবিন্দ চরণে যেতে চাই। তখন ব্রাহ্মণ কুমার গিয়ে বলছে, ব্রাহ্মণ কুমার গিয়ে বলছে কি জানেন? বলছে যে না না, গুরুদেব কোনো বর নেবেন না, আর আমিও কোনো বর নেব না। এই বললে না, শঙ্কর শঙ্কর আবার জড়িয়ে ধরেছেন, বলছেন এহেন গুরু ভক্ত, এহেন নিষ্ঠ গুরু ভক্ত জগৎ সংসারে আর দেখি নাই। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার জন্য আরো প্রচুর নিষ্ঠা সহকারে আমি যেন গুরুপাদ পদ্মের সেবা করতে পারি। ভগবান শঙ্কর আর পার্বতী দর্শন করে চলে গেলেন। এরপরে আসলেন কে জানেন? এরপরে এই ভক্তকে দর্শন করার জন্য স্বয়ং বৈকুণ্ঠপতি নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, এই ভক্তকে, এমন গুরুনিষ্ঠ ভক্তকে দর্শন করার জন্য বৈকুণ্ঠপতি নারায়ণ এসেছেন। নারায়ণ এসে শিবের মতো, শিব ঠাকুরের মতো ডাকছেন, ওহে ব্রাহ্মণ কুমার এসো, তোমার মতো গুরুনিষ্ঠ সেবককে, ভক্তকে আমিও একটু দর্শন করতে চাই। জানেন, দূর থেকে নারায়ণের দিব্য অঙ্গ জ্যোতিতে সারা সারা ওই জায়গাটা আলোয় পরিপূর্ণ হয়ে গেছে। সূর্যের আভাটা বিরাজ করছে ওই জায়গাটায়, আভা বিরাজ করছে। দূর থেকে দেখে স্বয়ং নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ ডাকছে ব্রাহ্মণ কুমারকে। তখন ব্রাহ্মণ কুমার ব্রাহ্মণ কুমার গিয়ে না আগে নারায়ণের কাছে যাননি, ব্রাহ্মণ কুমার গিয়েছেন গুরুদেবের চরণে। গুরুদেবের চরণ দুটো ধরে না বুকের মধ্যে নিয়ে চোখের জলে প্রক্ষালন করে বলছে, আহা, এ চরণের কি মহিমা, যে চরণ সেবা করলে স্বয়ং ভগবান শঙ্কর এসে যায়, যে চরণ সেবা করলে স্বয়ং নারায়ণ এসে যায়, বৈকুণ্ঠপতি নারায়ণ এসে যায়। এ চরণের কি মহিমা, যে চরণ সেবা করলে সবাই এসে যায়। এই সে চরণ চোখের জলে প্রক্ষালন করে দিচ্ছে চরণ। বলছেন, এসো ব্রাহ্মণ কুমার এসো। নারায়ণ বলছেন, এসো, তোমার মতো ভক্তকে আলিঙ্গন করতে চাই, এসো।
বলছেন, আলিঙ্গন করে বললেন, তুমি বর চাও, আমি তোমাকে অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের যত বর আছে, যত চাওয়া আছে আমি দিতে পারি। আমি নারায়ণ, আমি লক্ষ্মীপতি জনার্দন, আমি নারায়ণ, তোমাকে দিতে পারি। বলছেন কি জানেন, কি বর চাইলো জানেন? বলছেন বর যদি দিতে হয় এই বরই দিন, আমি যেন আরো অধিক নিষ্ঠা সহকারে, আমি যেন আরো অধিক নিষ্ঠা সহকারে গুরু সেবাটা করতে পারি। ভগবান লাভ হবে না? স্বয়ং ভগবান দর্শন দিতে আসছেন। এই হলো মা গুরু সেবা। এই গুরু সেবাটা আমরা যেন করতে পারি। আপনাদের মনে আছে গত গতকাল নরোত্তম ঠাকুরের নরোত্তম ঠাকুরের আবির্ভাব তিথি গেল, যিনি আমাদের নিত্যানন্দ প্রভুর দ্বিতীয় কলেবর নরোত্তম ঠাকুর। সেই নরোত্তম ঠাকুরের আবির্ভাব তিথি, তিনি তিনি যেভাবে গুরু কৃপা লাভ করেছিলেন, গুরু কৃপা অত সহজে লাভ করা যায় না, গুরু ভক্তি অত সহকারে লাভ করা যায় না। তার গুরুদেব ছিলেন লোকনাথ গোস্বামী। সেই লোকনাথ গোস্বামী ছিলেন, যিনি ছিলেন একজন বিরক্তি বিরক্তি বৈষ্ণব, অর্থাৎ তিনি কোনো শিষ্য গ্রহণ করবেন না, কোন শিষ্য গ্রহণ করবেন না। কিন্তু নরোত্তম ঠাকুর গিয়ে তার চরণেই পড়েছেন, বলছে আপনি আমাকে দীক্ষা দিন। বলছেন আমি কোনো শিষ্য গ্রহণ করব না, আমার প্রতিজ্ঞা, আমি কোন বিরক্তি প্রধান বৈষ্ণব, আমি কোনো শিষ্য গ্রহণ করব না। বলছেন আপনি আমাকে দীক্ষা দিন, আপনার কাছ থেকে আমি দীক্ষা নেব, আপনাকেই গুরুরূপে আমি বরণ করেছি। দীক্ষা দিলেন না। গুরু কৃপা পাওয়ার জন্য, গুরু কৃপাটা পাওয়ার জন্য কি করেছিলেন? গুরু কৃপাটা পাওয়ার জন্য তিনি তখনকার সময় তো এরকম আমাদের বর্তমান যেমন স্যানিটারি বাথরুম ল্যাট্রিন গুলো আছে, এরকম তো আর ছিল না। তখনকার সেই বনের ভিতর বা জঙ্গলের ভিতর মলমূত্র ত্যাগ করতেন নরোত্তম ঠাকুর, রাজপুত্র নরোত্তম ঠাকুর, যার যার বাবার নয় লক্ষ টাকা খাজনা আদায় হতো তৎকালীন সময়, এখন নয়শো কোটি বা নয় হাজার কোটি টাকা কিনা আমি জানি না, নয় লক্ষ টাকা খাজনা আদায় হতো নরোত্তম, রাজপুত্র নরোত্তম। তিনি গুরু কৃপা পাওয়ার জন্য, গুরু কৃপা পাওয়ার জন্য প্রতিদিন প্রতিদিন ওই লোকনাথ গোস্বামী যেখানে মলমূত্র ত্যাগ করতেন সেখানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেন, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঝাড়ুটা বুকে তুলে নিতেন। একদিন লোকনাথ গোস্বামী একদিন লোকনাথ গোস্বামী দেখছেন একদিন লোকনাথ ঠাকুর দেখছেন কে এই মলমূত্র পরিষ্কার করে, প্রতিদিন এইভাবে আমাকে অপরাধী করে কে, মলমূত্র পরিষ্কার করে কে? গিয়ে দেখলেন নরোত্তম। বলছে তুই এত হীন কাজ, এত হীন কাজ করিস, আয় তোকে আমি দীক্ষা দেব, আয় আমি একজনই শিষ্য গ্রহণ করব, শুধু তোকেই। একমাত্র লোকনাথ গোস্বামীর একমাত্র শিষ্য হলেন নরোত্তম ঠাকুর। এজন্য হীন কাজ, গোবিন্দকে যারা মালা পরায় না, মালা সেবা যারা সেবা করছে দেখবেন সেবা অধ্যক্ষ যারা সেবা করলে যে ভক্তি, হীন কাজে হীন কাজে ভক্তিটা বেশি। আপনি আশ্রমটা কুড়াবেন, মলমূত্র পরিষ্কার করবেন, এই বাসন কোসন যারা মার্জন করে, এই যে কাজগুলো না, এই কাজেই আপনার কৃষ্ণ ভক্তিটা যারা বেশি কিন্তু আসবে। ওই আশ্রমে দেখবেন যারা বাথরুম ল্যাট্রিন গুলো যারা পরিষ্কার করে, হ্যাঁ, এটাও কিন্তু সেবা, ভক্ত সেবা। এতে কিন্তু হীন কাজটা, হীন কাজে যে কথা বলছিলেন, বাসন মাজলে যেমন, হ্যাঁ, ভক্তের পাওয়া বাসন মাজলে যেমন চকচক করে, তেমনি ওই হৃদয়ও আপনার কৃষ্ণ ভক্তিতে চকচক করে উঠবে। এই জন্য যে যত হীন কাজ করবে তার তত কৃপা বেশি। আপনি এমন ভাববেন না যে আপনি যে যিনি ভগবানের সেবা করছেন তার যে কৃপা হচ্ছে আমার হচ্ছে না, না না, আপনি সেবা করুন, নিজেকে অযোগ্য হীনবুদ্ধি, তাহাতেই প্রেম, তাহাতেই সর্বসিদ্ধি। এজন্য এজন্য যে কথা বলছিলাম, আমার সময় প্রায় হয়তো শেষের পথে, যে কথা বলছিলাম যে আমাদের যতটুকু যেতে হবে সেটা হলো ভক্তি দিয়েই আমাদের আমাদের যেতে হবে। আপনারা জানেন, দু একটি দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম দেব। আপনারা জানেন আমাদের ভাগবতে একজন ঋষি ছিলেন, সৌভরী ঋষি। দেখুন যে কথা বললাম আগে, যে জ্ঞান মার্গে যোগ মার্গে যারা আছেন, জ্ঞান কর্ম যোগ ধর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশে তো প্রেম ভক্তি রস। দেখবেন এই যে আমাদের একজন ঋষি ছিলেন, তার নাম হলো সৌভরী ঋষি। আপনারা নাম শুনেছেন না সৌভরী ঋষি? ভাগবত যারা আস্বাদন করেছেন তারা জানেন। এই সৌভরী ঋষি বৃন্দাবনে কালীহদ্দের নিচে দশ হাজার ফুট নিচে, বৃন্দাবনে কালীহদ্দের নিচে তিনি তার কতটুক যোগের দ্বারা, তপস্যার দ্বারা, যোগ তপস্যার দ্বারা বৃন্দাবনে কালীহদ্দের নিচে যেখানে অক্সিজেনের অভাবে মানুষ মারা যায়, উনার যোগ আর তপস্যার দ্বারা, জ্ঞান মার্গের তপস্যার দ্বারা উনি ওখানে বসে বসে ভজন করছেন। উপরে আসলেই নানান সমস্যা, কোলাহল, কাম কামনা বাসনা।
দশ হাজার বছর ভজনা করছেন ওখানে। দশ হাজার বছর ভজনা করার পরে, দশ হাজার বছর ভজনা করার পরে একদিন হঠাৎ করে দেখছেন কি জানেন, দুটো মাছ দুটো মাছ রমণ ক্রিয়া করছে, কাম ক্রিয়া করছে, দুটো মাছ রমণ ক্রিয়া করছে। ওই দেখে না নিজের কামভাব জাগরিত হয়ে গেল। কামভাব জাগরিত হওয়ার পরে ওখান থেকে ধ্যান টান তপস্যা টপস্যা ছেড়ে উঠে আসলেন। উঠে এসে তখন রাজ্য, তখন রাজার শাসনটা ছিল মান্ধাতার আমল। আমরা বলি না যেটা মান্ধাতার আমল পেয়েছো নাকি, তখন মান্ধাতার শাসন ছিল। এই মান্ধাতার পঞ্চাশটা সুন্দরী কন্যা ছিল। এই পঞ্চাশটা সুন্দরী কন্যা মান্ধাতার কাছে প্রস্তাব দিলেন যে আমি তোমার সুন্দরী কন্যাকে বিবাহ করতে চাই। দেখুন, ছিল জ্ঞান যোগী তপস্যা, তপস্যা তাদের সেই ভাব নিয়ে ওই মান্ধাতা তখন চিন্তা করলেন, এমন বৃদ্ধ বয়সে একদম ভীষপক্ষ, চুলটুল পাকা, এর সঙ্গে আমার কন্যাকে, সুন্দরী কন্যাকে বিবাহ দেব, তাই কি হয়? কিন্তু আবার ঋষিকে আবার ঋষিকে আবার মুখের পরে নাও বলা যাচ্ছে না, যদি উনি কিছু করে বসেন। তখন উনি একটা পরিকল্পনা করলেন। পরিকল্পনাটা কি? পরিকল্পনাটা হলো এই যে উনি বললেন যে আমি স্বয়ংবর সভা ডাকবো, এই স্বয়ংবর সভা ডেকে আমি প্রত্যেকের হাতে বরমাল্য দেব, যদি আমার কোনো কন্যা আপনাকে বরমাল্য দেয় তাহলে আমার কোনো আপত্তি নাই। বোঝা গেছে কথাটা? আপত্তি, ওটা পরিকল্পনাটা প্ল্যান করলেন। এখন উনি তো জানেন যোগী, যোগী তো যোগী উনি জানেন। উনি উনি কি করেছেন, উনি একেবারে উনার সেই যোগ মার্গের তপস্যার দ্বারা উনি নিজেকে সেই ভাবের থেকে পরিবর্তন করে একেবারে কামদেবের মতো সেজেছেন। কামদেবকে একেবারে দেখলেই সবার সবাই মোহিত হয়ে যায় না, কামদেবের মতো সেজে বসে আছে। যে আসে ওই স্বয়ংবর সভায়, যে আসে সেই কিন্তু মালা দেয়, যে আসে সেই মালা দেয়। ওই চেহারায় এমন সৌন্দর্য, যে আসে সেই মালা দেয়। এইভাবে ওই পঞ্চাশ জনকেই উনি বিবাহ করলেন এবং পঞ্চাশ পঞ্চাশ জনকে বিবাহ করে পঞ্চাশ জনকে বিবাহ করে পঞ্চাশটা ঘর তৈরি করে সেখানে তাদের সঙ্গে সংসার করলেন। তাদের সঙ্গে সংসার করে সেখানে এক একজনের গর্ভে দশটা করে সন্তান হলো, মোট পাঁচশো ছেলে মেয়ে হলো। ভাগবত পৃথিবীতে এত সন্তানের জনক কেউ আছে কিনা আমাদের জানা নাই। দেখেন কোথার থেকে জল ঘোলা করলো, কোথার থেকে উঠে কোথায় জল ঘোলা করলো, যোগী জ্ঞানী তপস্বী। আর এদিকে বেনাপোল পাটবাড়ির জঙ্গলে হরিদাস ঠাকুর আমার রামচন্দ্রকে পাঠালেন না হরিদাস ঠাকুর, যাও। লক্ষ্মীরাকে পাঠালেন না, ওর সাধুত্ব নষ্ট করো, ওর ভজনত্ব নষ্ট করো, যাও ওকে ওর সাধুত্ব নষ্ট করে দাও। আসলেন হরিদাস ঠাকুর, প্রথম দিন আসলেন, বলছে বসো বসো আর কিছুক্ষণ, আর আমার লক্ষ্য হরিনাম জপ শেষে তোমাকে আমি তোমাকে আমি সঙ্গ দেব। দ্বিতীয় দিন আসলেন, বললেন আর একদিন গেলেই তোমাকে দর্শন দেব। আস্তে আস্তে কৃষ্ণ কথার মাধ্যমে, সাধু কৃপার মাধ্যমে, বৈষ্ণব কৃপার মাধ্যমে, কৃষ্ণ কথার মাধ্যমে লক্ষ্মীর হৃদয়ে কৃষ্ণ অধিষ্ঠান হয়ে গেলেন, কৃষ্ণ বসে পড়লেন। এইবার বসে পড়ার সাথে সাথেই তৃতীয় দিন তার চৈতন্যের পরিবর্তন হয়ে গেল। চৈতন্যের পরিবর্তনে বলছেন আজ আর আজ আর ওইভাবে যাব না, আজকে গলায় তুলসীর মালা দেব, আজকে গেরুয়া চন্দন, হ্যাঁ তিলক, আজকে তিলক সেবা নিয়ে যাব, আজকে মাধবী ফুলের মালায় আজকে বিভূষিত হয়ে যাব। আর প্রতিদিন প্রতিদিন ওই হরিদাস ঠাকুর যেমন যেমন করে তুলসী মহারানীকে প্রণাম করে, জপের আগে যখন তুলসী মহারানীকে ওই রকম প্রণাম করে বসবো। কৃষ্ণকে গালি দিতেও যদি করে কৃষ্ণের কেউ নাম উচ্চারণ, সেই নাম হয় তার আমি মুক্তিরও কারণ। এটা জেনে না, কৃষ্ণ গালি দিলেও কত বড় কৃপা, কত বড় করুণা। আপনি যদি কারোর নাম কৃষ্ণ থাকে তাকে গালিও দিয়ে দেন, গোবিন্দ বলছেন ওই গালিতেই ওই কৃষ্ণ নামটা, গালির মধ্যে কৃষ্ণ নামটা তো ছিল। এই জন্য আড্ডা চলে, পরিহাস্য চলে, উপহাস্য চলে। এই যে আমাদের পাশে একটা গ্রাম আছে না, গোপীনাথপুর, একজন সনাতন ধর্ম অবলম্বী কিন্তু খুঁজে পাওয়া যাবে না, কিন্তু গ্রামের নামটা কিন্তু গোপীনাথপুর। গোপীনাথপুর কি? গোপীনাথ, গোপীদের যে নাথ, তিনি। কেউ যদি বলে আমি একটু গোপীনাথপুর যাচ্ছি, ওই পুরের সঙ্গে গোপীনাথ কথাটা কিন্তু উল্লেখ আছে। কেউ যদি বলে আমি দামোদর যাচ্ছি, এই দামোদর না, আমাদের পাশের গ্রামগুলো খুব ভগবানের নামে মাহাত্ম্যে মহিমাপূর্ণ, আমরাও খুব ভাগ্যবান, অন্তত দুই দশ বার আমরা কিন্তু এই নামগুলো আমরা বলি। একটু দামোদর যাচ্ছি, দামোদর কি? দামোদর গোপালের ভগবানের একটা নাম না দামোদর। যা কেউ যদি বলে কৃষ্ণনগর যাচ্ছি, ভগবানের নাম উচ্চারণ করে বলছেন না, রামনগর যাচ্ছি, এইরকম উচ্চারণ করে আপনি ভগবানের নাম উচ্চারণ করছেন না, কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এতেও আপনার কৃপা। আমাদের ভগবানের নাম এমন না, নামও ভক্তি। ওই বসছেন, বসে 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 তিন দিনের দিন না, তিন দিনের দিন নাম করছেন উচ্চ স্বরে, উচ্চ স্বরে। আছে এদিকে হরিদাস ঠাকুরকে রক্ষা করছে, ওদিকে সৌভরি মুনিকে তো রক্ষা করার কেউ থাকলো না, কারণ ওখানে ভক্তি সংযুক্ত ছিল না। যে কথাটা আপনাদের একটু বোঝাতে যাচ্ছি, ওখানে ভক্তি সংযুক্ত ওখানে ছিল না। আজকে হরিদাস ঠাকুর ওখানে, হরিদাস ঠাকুরকে কে রক্ষা করছেন?
হরিদাস ঠাকুরকে রক্ষা করছেন কে? আমি বিশ্রাম নিয়ে নিচ্ছি। হরিদাস ঠাকুরকে রক্ষা করছেন কে? হরিদাস ঠাকুরকে রক্ষা করছেন তুলসী মহারানী। হরিদাস ঠাকুরকে রক্ষা করছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। স্বয়ং ভগবান পিছন থেকে কৃষ্ণ রক্ষা করছেন। আজকে লক্ষ্য হীরার কর্ণ দিয়ে স্বয়ং কৃষ্ণই গেল, কৃষ্ণই গেল। লক্ষ্য হীরা একেবারে হরিদাসের চরণে পড়ে বলছে, আজকে সারা জীবন কত রাজা জমিদারকে পথে বসিয়েছি, আমার আমার সর্বস্ব দিয়েছি, তোমার হরি নামে যে ভক্তি, তোমার হরি নামে যে প্রেম, এই প্রেম তো পাইনি। হ্যাঁ, লক্ষ্য হরিদাস ঠাকুর বললেন, যাও, প্রেম তোমার হবে, ভক্তি লাভ হবে। তোমাকে প্রেম ভক্তির জন্য চৈতন্য মহাপ্রভু আমাকে এখানে এখানে রেখেছেন, না হলে আমি চলে যেতাম, নীলাচলের গগনে চলে যেতাম। যাও, তোমার প্রেম ভক্তি হবে, যাও তুমি পুকুর থেকে স্নান করে এসো, আর দিব্য হরিনামে তোমাকে দীক্ষা দিলাম, এখানে বসে বসে লক্ষ হরিনাম করো, তুলসী পাতার চারা চর্মণ করে লক্ষ হরিনাম করো। একদিন তোমার এই ভক্তি প্রেমে আজকে সমস্ত সাধুগুরু বৈষ্ণব ওই তোমার চরণে এসে প্রেম নেওয়ার জন্য, ভক্তি নেওয়ার জন্য উপস্থিত হবে। এই জন্য মা বলি কি, নাম ভক্তি, সেই নাম নাম আপনারা করুন। কলিযুগে যে হরিনাম সংকীর্তন এসেছে, এই হরিনামের মধ্যেই কিন্তু ব্রজ প্রেম, এই হরিনামের মধ্যেই কিন্তু রাধা প্রেম। অন্য চার যুগের চারটা নাম ছিল, কিন্তু কলিযুগের নামের মাহাত্ম্য হলো কলিযুগে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যা ব্রহ্মা বাঞ্ছিত, যা শিব দুর্গা ইন্দ্র বাঞ্ছিত, সেই ব্রজপ্রেম রাধা প্রেম সেই মিশ্রিত করে সেই হরিনামটা এর মধ্যে প্রবেশ করিয়েছেন। সেই নাম আপনারা করুন, সেই নামেই প্রেম ভক্তি লাভ হোক। এটুকু আজকে এটুকুই থাক, অধিবাস কীর্তন আছে, আপনাদের সবার সেই ভক্তি লাভ হোক। সেই ভক্তি অহেতুকী ভক্তিটা নিয়ে যেন আমরা সবাই যেন গোবিন্দ চরণে, নিতাই গৌর চরণে আমরা যেন যেতে পারি, এই আহ্বান রেখে, এই প্রার্থনা প্রভুর চরণে জানিয়ে আজকের ভাগবতী পাঠ বিশ্রাম এখানে। জয় শ্রী গুরু প্রেমানন্দে।